টিটাগড় বউবাজারে আয়োজিত হল ব্যবসায়ী সমিতির উদ্যোগে দুর্গাপুজোর খুঁটি পুজো। Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Titagarh Bowbazar ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত হল দুর্গাপুজোর খুঁটি পুজো টিটাগড় বউবাজারে। এই দিন খুঁটি পুজোয় টিটাগড় বউবাজারে বিভিন্ন ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুর্গোৎসব কমিটির সভাপতি অশ্বিনী কুমার শুক্লা জানান,
ये पूजा का अठहत्तर साल हो आया है। आज हम लोग का इस टीटागढ़ व्यवसायी समिति का तरफ से ये खूंटी पूजा हो रहा है। इस पूजा का प्रारंभ हमारे पिताजी कृष्ण कुमार शुक्ला किए थे, उसके बाद से ये पूजा चले आ रहे हैं। जनरेशन वाइज सब दुकानदार बदल रहे हैं, लेकिन पूजा जो है चल रही है। और हमारे जितने नौजवान साथी है और व्यवसायी बंधु लोग हैं, ये लोग इसको आगे बढ़ाएंगे। हम लोग यही कामना करते हैं माँ दुर्गा से, ये पूजा बंद ना हो, अच्छी तरीका से चले। वर्तमान जो परिस्थिति हो गई है, इस परिस्थिति से हम लोग उभर रहे हैं और हम लोग पूजा का उत्सव में योगदान कर रहे हैं।
সংকল্প ধূপ দীপার্চন নানা নানা পরমাং গতিং জাগৃতিষ্ঠান প্রপন্নানং স্থানে ভুজাত্তং জয় নমো নমঃ। ওম নমঃ প্রকাশতে ব্রহ্মণে ভাসতে বিষ্ণু তেজসে জগৎ নমাইদং অর্ঘ্যং মান্যম শ্রী শ্রী ভগবতী সূর্যায় নমো নমঃ। দুর্গায় নমো নমঃ। ওম নমঃ ভূর্ভুবস্ব তস্য বিদ্যবরেণ্যং। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি ঊনকম্পায় ছায়া সঙ্গায় ভক্তলগায় ঊর্ধ্বং শ্রী শ্রী ভগবতী প্রপন্নানং সম। ওম নমঃ রূপং দেহি জয় দেহি দিশো দেহি পুত্রং দেহি ধনং দেহি ধর্মকামাংস দেহিনী এষ ঊর্ধ্বং সচন্দন গন্ধ পুষ্পং শ্রী পুষ্পাঞ্জলি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.